কোনো বাজার নাই, এই বাজার এখনো তৈরি হয়নি। এ পর্যন্ত যে বাজার তৈরি করছে, বাংলাদেশে যে পরিচিতি হয়ে উঠেছে, সেটা মূলত আমার প্রচেষ্টাই এই বাংলাদেশে মুক্তা মুক্তা পরিচিতি পেয়েছে। এবং গত বছর, এই গত চব্বিশ সালে আমি জাতীয় পদক পেয়েছি মুক্তা চাষের উপর জাতীয় পদক। বাংলাদেশ থেকে একুশ জন মৎস্য পদক পেয়েছে, জাতীয় পদক পেয়েছে, তার ভিতরে আমি একজন। তো এই যে পরিচিতি ঘটানো, আপনারা জানেন যে আজ থেকে পাঁচ ছয় বছর আগে স্বর্ণের দাম ছিল, সরি পাঁচ ছয় পনেরো পনেরো বিশ বছর আগে স্বর্ণের দাম ছিল পাঁচ ছয় হাজার টাকা ভরি, এখন প্রায় দেড় লক্ষ টাকার উপরে ভরি। তো এই যে স্বর্ণের বাজার যেমন বেড়েছে, স্বর্ণ কিন্তু আমাদের দেশের সম্পদ নাই, মধ্যপ্রাচ্যের সম্পদ। আবার দেখেন এই স্বর্ণকে রিকভারি করার জন্য আমরা এই আমরা চায়না এবং ইন্ডিয়া থেকে আমরা সিটি গোল্ড নিয়ে আসতেছি। আমাদের এখন ঘরের আনাচে কানাচে সিটি গোল্ডের দোকান। আমরা দেখেন ছেলে মেয়ের বিয়ে দেওয়ার জন্য পাঁচ ছয় ভরি স্বর্ণ ব্যবহার করি, তো দেখা যায় ছেলে মেয়েরা সেটা ব্যবহারও করতে পারে না, একদিন ব্যবহার করে সেটা লকারে ভর্তি করে রাখে। তাহলে স্বর্ণের বিকল্প হিসাবে তারা সিটি গোল্ড ব্যবহার করতেছে। টাকা খরচ না করে, ওই টাকা খরচ করে যদি স্বর্ণ ব্যবহার না করে যদি আপনার আভিজাত্য যদি ফিরিয়ে আনতে চান, যদি মুক্তার গহনা ব্যবহার করতে চান, তাহলে দেখা যায় দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করলে আপনার সমস্ত সেট, এক সেট গহনা কিন্তু আপনি পেয়ে যান মুক্তার সেটে। তাতে কিন্তু আপনার আভিজাত্য ফিরে আসবে, আপনার দেশের টাকা দেশে থাকবে এবং আমাদের দেশে আমরা একটা নতুন শিল্প, মুক্তা শিল্প গড়ে তুলতে পারবো এবং দেশের অর্থনীতিকে আরও আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আপনারা আজকে আসছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
দাঁড়িয়ে বলেন আপনি যে বললেন যে এক বিঘা বইতে মাছ চাষের পাশাপাশি মুক্তা চাষ করার কথা, এটা খরচ কেমন হবে, ব্যয় কেমন হবে?
বলেন বলেন। হ্যাঁ, আমি এখানে এক বিঘা জমিতে তিন হাজার ঝিনুক চাষ করা যায়। তো তিন হাজার ঝিনুকে আপনার খরচ খরচ হবে দেড় লক্ষ টাকা। তিন হাজার ঝিনুকে খরচ হবে দেড় লক্ষ টাকা। আর আপনি যদি টেকনোলজি শিখে যদি নিজে করেন তাহলে আপনার খরচ হবে ষাট থেকে সত্তর হাজার টাকা, অর্ধেকে নেমে চলে আসবে। আর যদি সম্পূর্ণ যদি আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে করেন তাহলে দেড় লাখ টাকা খরচ আসবে। আর আপনি নিজে শিখে, আমাদের কাছে সব আছে, এ টু জেড সব আছে।
সংগ্রহ করতে হবে কোথা থেকে?
আর এটা ওখানে দেড় লাখ টাকা খরচ হবে। আর মাছ চাষের জন্য আপনার দেখা মাছের ফিড বা অন্যান্য কিছুর জন্য হয়তো বা আর লাখ দুয়েক টাকা খরচ হবে। তো সর্বসাকুল্যে যেটা বললাম, আপনি পনেরো লক্ষ টাকা ইনকাম করবেন এক বিঘা জমিতে, আপনার খরচ আপনি পাঁচ লক্ষ টাকা বাদ দেন, তো দশ লক্ষ টাকা টাকা আপনি এক বিঘা জমি থেকে অনায়াসে পেয়ে যাবেন।
এক বছরে?
আচ্ছা,
আচ্ছা সবাই বসেন, একজন আর প্রশ্ন নেব না, শোনেন।
আপনারা।